হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। Purnima's life style-এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করে দিলাম নতুন আরেকটি ভিডিও। দেখো, সকাল সকাল আমরা চলে এসেছি পিকনিক করতে। আজকে আমাদের পিকনিক আছে, ছেলেদের স্কুলের সমস্ত গার্জিয়ান, বাচ্চা সবাই মিলে আমরা পিকনিক করছি। সকালে খাওয়া দাওয়া হচ্ছে। তো এখানে আগের বারও করেছিলাম আমরা দেবপুকুরে, তো এখানে আবারও এবারও করা হয়েছে। জায়গাটা খুব সুন্দর, পিকনিক স্পট এটা খুব সুন্দর বলে বড় সড়ো। তো আমাদের তো অনেকজন, প্রায় 75 থেকে 80 জন মিলে আমরা পিকনিক করলাম। তার জন্য বাচ্চাদের খেলাধুলার জন্য এই মাঠটা নেওয়া হয়েছে। দেখো আমার ছেলে আর ওর বন্ধু, প্রিয় বন্ধু ছোটোবেলার অনেক বন্ধু রয়েছে, কিন্তু ওর প্রিয় বন্ধু সোমক ওর নাম। তো ও গেছে, ওর মা আমার বান্ধবী, কিন্তু ওর মা আসেনি, আমার ওর জন্য মনটা খারাপ, আমি একা একাই হয়ে গেলাম। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আমরা পিকনিক করেছিলাম 29শে ডিসেম্বর। তো অনেক বড়ই ভিডিও হয়েছিল, হাফ করে দেখাবো আর হাফটা পরে দেখাবো আমি। জায়গাটা খুব সুন্দর, তোমরা আসতে পারো, কাছে ধারে যারা রয়েছে অনেক দূর দূর থেকে আসে। তো ফুলগুলো না এবার দেখলাম যে আগের বারে ফুল আর অনেক কিছু ছিল আগে, তো এবার অনেক জায়গায় দেখলাম বদল করেছে। আগের বারে আরও ফুল ছিল, ফুল গাছ রেডি করছে। জানুয়ারির মাসটা মানে মাঝামাঝির দিকে বেশ ভালোই ফুল দেখা যাবে। সব গাছ ছোটো ছোটো ফুলের চারা লাগিয়েছে। জায়গাটা খুব সুন্দর, মানে এখানে অনেক ধরনের প্রোগ্রাম হয়, অনুষ্ঠান হয়। আগের থেকে এখন আরও জায়গা বাড়িয়ে দিয়েছে ওরা। গোলাপগুলো যে লাগে না সত্যি, আমার বাড়িতে অনেক গোলাপ ফুটেছে, বেশ সুন্দর, যত্ন করা হচ্ছে না, তাও খুব সুন্দর। এই সিজনে গোলাপের সিজন তো খুব ভালোই লাগে। দেখো চারিদিকে পিকনিক আর পিকনিক। তো আমাদের সকালে খাওয়া দাওয়া হয়েছে কড়াইশুটির কচুরি আর চানার তরকারি। দুপুরে সব রান্না বান্না হচ্ছে, মাঝে একটা টিফিন হবে, ভেজ পকোড়া হচ্ছে আর চিকেন পকোড়া হচ্ছে। তো আমি একটু ছেলেদের নিয়ে ঘুরতে বেরিয়ে পড়লাম। এত বড় জায়গা না, ঘুরে শেষ করা যাচ্ছে না। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মানে না দেখলে কাছের থেকে আরও সুন্দর লাগছে। আগের বার এত কুয়াশা ছিল না, ভয়ানক কুয়াশা ছিল। তো এবার না গরম ছিল আবার। ওই দেখো ওদিকে কত সুন্দর আরও করছে, মানে সামনের বছর আরও ভালো সুন্দর জায়গা হয়ে যাবে রেডি। তো আরও অনেক অনেক কিছু করছে এখানে, জায়গাটাও বাড়িয়েছে।
আমার ছেলে তো ভীষণ খুশি, দুই বন্ধু মিলে ঘুরে ঘুরে শেষ করতে পারছে না, ভীষণ খুশি। তো ওদিকে খেলাধুলা হচ্ছিলো, ক্রিকেট টিকেট সব খেলা হয়। ওর এত মানে খেলায় না এত লাফালাফি সব করছিলো, আমি বললাম তোরা একটু ঘোর, আমার ভয় লাগে ক্রিকেট খেলাটা। ওর বন্ধুর একটা নাকের মধ্যে ব্যাট লেগে নাকটা অনেকটা ফেটে গেছে, ভয় লাগে ভীষণ ওর জন্য। এই জায়গাটা এত সুন্দর লাগছে না, রোদ্দুরের জন্য না আমি ভিডিও ভালো করতে পারছিলাম না। তো আজকে আমি চুড়িদার পরে এসেছি, বেশিরভাগই সব জামা টামা পরে, তো শাড়ি পরলে কেমন যেন একটা লাগে, তো চুড়িদার পরেই চলে এসেছি। দেখো গাঁদা ফুল বাগানটা এত সুন্দর লাগছে না, কি বলবো। এখানে কোনো কিছু বানাচ্ছে। আর ছেলের ভীষণ শখ ছিল সিংহর সঙ্গে একটা ছবি তুলবে, তো দেখো এত মজা করছে না।
এদিকে তাকা, এদিকে তাকা। হেভি হয়েছে রে এটা। নে নে আর একটু জড়িয়ে ধর, এই জড়িয়ে ধরতে গিয়ে একদম।
তো ঘুরে ফিরে আমরা আগের জায়গায় আবার পিকনিক করলাম। এই পিকনিকের জন্য এত অপেক্ষা থাকে না, সারাটা বছরের অপেক্ষা, এই আজকের দিনটা আমাদের পূরণ হয়। এত আনন্দ লাগে পিকনিকের জন্য। কারা কারা পিকনিক করতে ভালোবাসো অবশ্যই জানিও, আমরা তো ভীষণ ভালোবাসি। তার মধ্যে এরকম ধামাকাদার পিকনিক হলে তো আর কথাই নেই। দেখো এই বাচ্চাটা অ্যাড হয়েছে, ওরাও পিকনিক করতে এসছে। দাদাদের পেয়ে ও ভীষণ মিশে গেছে, দাদাদের সাথে খেলবে, কিছুতে ওর বাবা আটকে রাখতে পারছে না।
ওই দা ভাইটা কি সুন্দর মোমেন্ট গুলো একটু নে।
দাদা ভয় পাচ্ছে বলে ও হাসছে। এখন এরা একটু বড় হয়ে গেছে তো এদের ভয়টা চলে এসেছে, যদি পড়ে যায় ব্যথা লাগবে। আর ছোটোদের ভয়টা তো নেই।
ভাইটা ঠিক আছে, নে ওঠ ওঠ ওঠ।
দেখো ও মজা করছে কি সুন্দর।
ভাইটা ঠিক আছে।
আমার ছেলে বসে পড়েছে, মাথা ঘুরছে, বমি পাচ্ছিল, তাই ও ভাইটা হাসছে।
এ মা, দাদা বসে পড়েছে রে।
এই জায়গাটা না, আমরা তো সকাল থেকে আমরা সন্ধে পর্যন্ত ছিলাম, সন্ধেবেলা বেরিয়ে এসেছি। সন্ধেবেলা আরও সুন্দর লাগে, বেশ লাইটিং করেছিল, লাইটগুলো সাজিয়ে দিয়েছিল, সেই ভিডিওগুলো আর তুলতে পারিনি, তো এটা আমি বেশিটা দিলাম না, পরে আবার দেবো। তো চলো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।